I don't know actually what's happened here. Guys, এখানে কি হয়েছে বলতে পারতেছে না, সবাই মিলে লোকটাকে আর ধরছে। এই সমস্যা কি হয়েছে? এ কি করছে এই লোকটা? কি করছে নাকি?
আরো আরো গাড়ির কাগজ চাইতেছে, গাড়ি চুরি মারতেছে কুমারা দিকে।
কেন কেন সমস্যা কয়? আপনার কোন হেরাম রে ভাই? আপনার নিয়ম শৃঙ্খলা না।
আর আমার এক
এ ভাই কোন হেরাম?
বছর ধরে গাড়ি ট্যাক্স দেয় না হয়।
কি সমস্যা কি?
বলছেন, আমি ওনারে ফার্স্টে বলছি, আমি চিল্লাই, এইটাই বড়
আপনি চিল্লালেন কেন? Please don't talk here, please go. কোনো কথা হবে না। আপনি উনার উপর চড়াও হয়েছেন।
না না, উনি আমার
আমি যদি না থাকতাম, উনারা পুলিশ, উনারা পুলিশ।
না না, আমি বলছি,
হ্যাঁ, করলেন কেন আপনি? পুলিশের সঙ্গে আপনি ঝগড়া করলেন কেন?
আমি মনে হয় উনি এমন একটা ব্যাপার
উনি ফার্স্ট অফ অল আপনার সঙ্গে ভালো ব্যবহার করছে, আপনি শোনেন নাই কেন?
ভাইয়া।
উনি ভালো ব্যবহার, আমি সকাল ঘুম থেকে দেখছি।
উনি কি মানে কি আইন শৃঙ্খলা মানতে যাচ্ছে না?
না, ওনার কাগজের ডেট ফেল, উনি কাগজ দিবে না।
হ্যাঁ, খুবই বেসিক ব্যাপার।
উনি যদি কাগজ দিত ওনার 30 সেকেন্ডের মধ্যে ছেড়ে দিত, কিন্তু উনি ঝগড়া করে এটারে ওনার পরিস্থিতি ঘোলা করতেছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। মানে উনি কি এখন কি পুলিশকে মানতে যাচ্ছে না?
না, মানবে না।
কেন? এতে তাহলে কি এতে শৃঙ্খলা থাকবে না নাকি? এমনি ধরা উচিত।
ওনার আইন ঠিক আছে,
পাবলিকের উপরে কিছু আছে? মানে অ্যাকচুয়ালি উনি পুলিশকে মানতে যাচ্ছে, কাগজ এক্সপায়ার হয়ে গেছে, মানে কাগজ পুরো এক্সপায়ার, তাও গাড়ি উনারও না, গাড়িও উনার না।
আগে থেকে কাগজ করেন না, গাড়ি
মানে আমাদের দেশে এখন যা খুশি তাই।
আর কাগজ না হয় আবার গাড়ি চলে যাচ্ছে।
কাগজ লাগলে প্রথমে দিয়ে দিত, না দিয়ে হয় এত কথা বলতো। একদম তো ভালোভাবে বলছে যে কাগজ দিয়ে আপনি চলে যান, দিচ্ছে।
হ্যাঁ, কিন্তু কাগজ দিচ্ছে না। গাড়ি কি উনার না? গাড়ি ওনার না? গাড়ি কি ওনার?
ছিলাম ওখানে।
উনি অন্যায় করছে, অবশ্যই অন্যায় করছে।
না না ঠিক আছে, আপনি যান।
অন্যায় করি নাই, আপনি হয়তো দেখেন নাই, দেখেন নাই, আমি আমার নিজেরটা দেখছি, আপনি দেখেন নাই।
না, আমি ওখানে আমি ওখানে
না না, নো নো।
যাই হোক গাইস, এটা মোটামুটি একটা গাড়ি নিয়ে ঝামেলা হলো। না ভাই, আপনি খুব ভালো কাজ করছেন, thank you. Protest করা দরকার।
গণ অভ্যুত্থান ভাই কষ্টে করছি ভাই, প্রচুর রক্ত ঝরছে আমাদের।
না না, আমাদেরকে সবাইকে কাজ করতে হবে, ঠিক আছে? কারণ আমরা আন্দোলনের সময় যে ভূমিকা পালন করছি, ওনারা তো দেশের নিয়ম শৃঙ্খলা ভাঙতে পারে না।
অবশ্যই আমরা 4402 66
যাই হোক, আমি ব্যাপারটা পুরো ক্যাচ করছি, ঠিক আছে
খুলনা ইউনিভার্সিটি। আমি থাকি হচ্ছে বঙ্গবন্ধু ভবন।
ভাই? Thank you so much ভাই।
ওনার সাথে আমার যা হয়েছে সব আমার রেকর্ড আছে। হ্যাঁ,
আপনার যদি কোনো রকমের
উনি এক বছর ধরে গাড়ির কাগজ করে না। হ্যাঁ,
মানে ওনার গাড়ি কাগজ নাই?
নো।
আরে কি অবস্থা। যাই হোক, বিদায় নিতে হচ্ছে গাইস। এই হচ্ছে আমাদের দেশের অবস্থা, যে যেরকম পাচ্ছে সে সেরকম করছে। এভাবেই প্রতিদিন দেখতে পারবেন রাস্তার কত প্রকার কীর্তিকলাপ। আমাদের একটু ক্ষমতা হয়ে গেলেই বা আমাদের একটু মানে হ্যারাম থাকলে আমরা সেটা দেখানোর চেষ্টায় বেশি ব্যস্ত। যাক, ভিডিওটা লম্বা করছি না, সবাই ভালো থাকবেন, সেফলি জার্নি করবেন, আইনকে শ্রদ্ধা করতে হবে। হ্যাঁ, যেমন আমার সবসময় আমি একটা জিনিস সতর্ক থাকি গাড়ি কাগজপত্র নিয়ে। বাইক গাড়ি আমরাও চালাই, কিন্তু চেষ্টা করি যে পাংচুয়াল টাইমে কাগজপত্র রেডি রাখার জন্য, কারণ এটা না হলে তো আসলে আপনি দেশের আইনকে শ্রদ্ধা জানাচ্ছেন না বা আপনি নিয়ম শৃঙ্খলার মধ্যে নেই। হ্যাঁ, পুলিশেরও অনেক ভুল থাকে, অনেক সময় তাদের অ্যাপ্রোচের ভুল থাকে, অনেক সময় তারা বোঝাতে সক্ষম হয় না, না তাদেরও দায়িত্ব খামখেয়ালি আছে। কিন্তু এখানে আসলে ওনার তো গাড়ির আসলে কাগজ এক্সপায়ার একদম এক বছর ধরে, তো সেখানে তো আসলে পুলিশের খামখেয়ালির ব্যাপারটা পরে আসতেছে, উনি তো কাগজ দেখাতে চাচ্ছিল না। হ্যাঁ, তো আমার কাছে মনে হয় আসলে যদি আমি ঠিক থাকতাম, এরপরে যে পুলিশ কোনো জোরপূর্বকই করতো তাহলে অবশ্যই পুলিশকে সেখানে আমরা ধরতে পারতাম, বলতে পারতাম। এখানে রাখছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।